পেঁপে পারতে গিয়ে বালতি আটকে গেছে।
কি রে, পাবদা পড়ছে বালতির মধ্যে, তো টের পাইতেছি।
দেখুন কিভাবে বালতি পেঁপে গাছের আগায়, বালতি ভাবছে পেঁপেটা পেকে গেছে, বুলবুলিতে পেঁপেটা খেয়ে ফেলছিল অল্প একটু।
পেঁপে পারতে গিয়ে বালতি আটকে গেছে।
তারপর এত বড় ইয়ে আমাদের বাঁশ নেই, যাও আছে বাঁশ দিয়ে তো পারা যাবে না, গুঁতো মারলে তো পেঁপে পেকে গেছে, তো ওইটা গুঁতো যদি মারে তাহলে নিচে পড়ে ফেটে যাবে।
এই যে দড়ি, ফসা দড়ি দিয়ে বানছিলাম,
এই জন্য পেঁপেটাকে মানে বালতির ভিতরে রাখতে চাইছিল, এখন বালতি গেছে
এই
যাহো মা কালী,
আটকে, এখন পেঁপের জায়গায় পেঁপে রয়ে গেছে, বালতি আটকে গেছে।
আরে বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি খাটতে হয় না।
এখন বালতিটাকে নিয়ে আসতেছে, এখন পেঁপেটা পাড়া হবে। এখন বুদ্ধি করতেছে কিভাবে কিভাবে খাট মানে পারা যায়।
সাপটা তো নাই।
এখন বুদ্ধি থাকলে তো আর শ্বশুর বাড়ি খাটতে হয় না, এখন বুদ্ধি করে ওইটাকে আনা হবে।
এই যে এই পেঁপেটার জন্য এত কষ্ট।
এখন এইটারে
দেখুন আপনারা পরবর্তীতে পেঁপেটা পাড়া পেঁপেটা পাড়া পর্যন্ত আপনারা দেখুন কিভাবে পাড়া হয় আর বুলবুলিতে
এখন এইটার দাবে
দড়ি তো আমার ঘরেও কত।
কিভাবে পেঁপে খেয়ে ফেলে। এই পর্যন্তই।